বন্ধুরা, আমার মামাতো বোন কাজের হয়ে গেছে, মায়ের কষ্ট হবে বলার জন্য হেল্প করছে মানে ওর মাকে। এটা হচ্ছে আমার মামাতো বোন, পাতা ছিঁড়ছে, তেলাই বুনবে বলে, তাই তো? হ্যাঁ, কই দেখি একটু মুখটা, কই গো একটু দেখি না মুখটা, কাদের মেয়ে তুমি, দেখাও তো একটু মুখটা। এই যে আমার মামাতো বোন কত দেখো ছিঁড়েছে, একাই ছিঁড়ে ফেলেছে, ছিঁড়ে একাই বেঁধে রেখেছে। এই যে এটা আমার মামাতো বোন তেলাই বুনবে নিজেই, তাই তো? তুমি কাজ পারো তো? তুমি ক টাকা নেবে আমার দুটো তেলাই বুনে দিবে, ক টাকা নেবে তুমি বলো? ক টাকা নেবে আমার দুটো তেলাই বুনে দিবে? খুব কাজের হয়ে গেছে, প্রচুর কাজ করছে। দেখো বন্ধুরা, কেউ যদি মানে তেলাই বুনতে চাও তাহলে আমার মামাতো বোনের সাথে যোগাযোগ করতে পারো, হেভি তেলাই বুনতে পারে। এই সব কাজে দেখো কত সুন্দর করে কাটছে একাই। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং আমার মামাতো বোনের পাশে থাকবে সবাই। নেক্সট ভিডিও দেখা হবে, বাই। টাটা কর দাও, টাটা কর দাও, টাটা কর দাও।